বাজার থেকে দেখলাম পার্সে মাছ এনেছে, তো চলো ধুয়ে নিই এখানে বসে। মাছগুলো ফুলকপি, আলু আর বিনস দিয়ে করব।
বেশ সুন্দর লাগে পার্শে মাছ খেতে।
হ্যাঁ, কেটে এনেছে, আমি ধুয়ে নেবো। একদম তাজা তাজা মাছ। আর এই শীত পড়েছে না, এখন ফুলকপি দিয়ে যে মাছ খাবি খুব ভালো লাগে।
হুম,
আর ফুলকপি আলু দিই, তা আজকে একটু বিনসও দিচ্ছি। মাছগুলো সব ভালো করে ধুয়ে নে, ছোট ছোট আঁশ থাকে তো।
তাজা মাছ একদম।
হ্যাঁ, ভালো করে ধুতে হবে। মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিই। এবারে উনুনটা ধরিয়ে দে, আমি বসিয়ে দিই। নয়তো বেলা তো হচ্ছে।
হ্যাঁ, ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নি, কাঠগুলো দিয়েছি। হালকা করে কেরোসিন দিতে হবে, নাহলে জ্বলবে না।
আমার উনুনটা না ছোট্ট, বেশি বড় না, একটু বড় হলে সুবিধা হয়।
হ্যাঁ, ভালো সিস্টেম।
কেরোসিন বেশি দিয়ে লাভ নেই, অল্প দেওয়া জাস্ট জ্বালানোর জন্য।
হ্যাঁ,
উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিই ভালো করে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা উনুন ধরতে যাওয়ার সময় এই তো ধরে গেছে।
উনুন ধরতে যা সময় লাগে।
তেলটা গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এই দেখো। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার পরের মাছগুলো আবার দিয়ে দিই।
সবকটা মাছ ভেজে নিলাম এক এক করে। এবার আমি সবজিগুলো দিয়ে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে আগে। এখানে নিয়েছি ফুলকপি, আলু আর বিনস। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু আর বিনসটা আগে দিলাম,
পরে ফুলকপি।
ফুলকপিটা পরে ভেঙে যাবে তো না হলে। তো হালকা ভেজে নিই। আলু আর বিনসটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা দিয়ে দিই। এটা একটুখানি ভেজে নেব, তারপরে মশলাটা অ্যাড করব। দেখো ফুলকপি, আলু আর বিনস কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি
আলু এত কম কেন? আলু কিন্তু আমি অনেকগুলো খাবো, দু তিন চারটে খাবো কিন্তু আমি।
আরো আলু দেবো। আলু খেয়ে খেয়ে তো আলু হচ্ছে, আর আলু খেতে হবে না।
আলুই তো খাই, একটু ভালো লাগে।
এবারে মশলাটা দিয়ে দিই। এর মধ্যে আছে একটু কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর পেঁয়াজ। এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ,
আজকেও হেভি কালার ছাড়বে নাকি?
হ্যাঁ এখানে আসলে বাইরে রান্না করছি না, কালারটা এমনিই খুব ভালো হয়, ঘরের থেকে অনেক বেশি ভালো হয়। জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নুন। একটু ঝোল করবো, মাছের ঝোল। এবারে মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ বাদে কি সুন্দর কালার এসেছে।
আহা, গন্ধ ভালো ছেড়েছে।
আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা কিন্তু দিইনি, এমনি লঙ্কার গুঁড়োই দিয়েছি।
আহ, হুম,
গন্ধটা দেই সাথে সাথে। কেন বলতো, এই কাঠের জাল আর এই সমস্ত মিলে একটা সুন্দর ছোবা ছোবা গন্ধ হয়, খুব ভাল লাগে এটা।
গন্ধ বেরায়, হুম,
আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এটা পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
সেই গন্ধ আসছে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ,
একটু ঝোল করবো, কারণ এটা তো মাছ, এটা একটু ঝোল ঝোলই করবো। একটাই তরকারি করেছি, আর আর না, আর একটু ভাজা করেছি কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে।
আর ভাত।
আহা, উচ্ছের নাম শুনে কান্না করছে।
কুমড়ো উচ্ছে ভাজাটা খুব কষ্টদায়ক খাবার।
আহা, ঝোলটা পুরো ফুটে গেছে। আর আলুটা চেক করে দেখলাম, আলুটা হ্যাঁ, এবার মাছটা দিয়ে দিই।
আহা, কি সুন্দর গন্ধ। সিদ্ধ হয়ে গেছে। আ- আরো ঘন হবে তো না একটু?
হুম, আর একটু ঘন হবে। মাছটা দিয়ে ফোটাবো তো, মাছটা থেকে ফ্লেভার বেরোবে না,
হ্যাঁ, কিন্তু গন্ধ খুব সুন্দরই আসছে।
সুন্দর বেরিয়েছে না?
হুম,
আমি অতটাও রান্না খারাপ করি না।
সে তো আমি জানি।
আর তিন চার মিনিট ফুটিয়ে নামিয়ে ফেলবো।
হুম,
বাবা, কাকটা কিভাবে ডাকছে দেখ,
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে।
যদি উপর থেকে কম্ম সারে হয়ে গেল। আমি তাড়াতাড়ি তুলে নিই বাবা, বিশ্বাস নেই কোনো। আমি এর মধ্যে তুলে নিচ্ছি, মাছের ঝোলটা হয়ে গেছে।
আহা, আজকে একটু মাঝে ভাত বেশি লাগবে, ঝোল ঝোল বেশ। পার্সে মাছ না পাতলা ঝোলই ভালো লাগে, না হলে সর্ষে বাটা দিয়ে যেটা করো ওটা ভালো লাগে।
হ্যাঁ, এগুলো তাজা মাছ তো, সেটা আলাদা, এটা তো তাজা মাছ, পাতলাই ভালো লাগে।
হ্যাঁ।
আস্তে আস্তে তুলে নিই।